আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে আজকে একটি রেসিপি শেয়ার করব। এখন যেহেতু কাঁচা আমের সিজন আর প্রায় সবাই এখন চাটনির রেসিপি দিচ্ছে, তাই আমিও ভাবলাম একটি আমের চাটনি রেসিপি দিই। আজকে একটা রেসিপি চাটনি রেসিপি তৈরি করব। আশা করি সবাই আমার সাথেই থাকবেন আর আপনাদের কাছে আজকের চাটনি রেসিপিটি ভালো লাগবে। আশা করছি আজকের আমের চাটনি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি আশা করব আপনারা সবাই বাসাতে এটা একবার বানিয়ে খাবেন, এটা কিন্তু অনেক মজা হয়েছে। আর অবশ্যই কমেন্ট করে যাবেন আজকের রেসিপিটি কেমন হলো। আর একটা করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করা যেতেই পারে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাসায় রেসিপিটি একবার বানিয়ে দেখবেন।